রাগ হওয়া স্বাভাবিক। যখন বলা হয় যে dilipghosh যখন বলেছিল মা দুর্গা বাপ মার ঠিক নেই, তখন রাগ হয়েছিল স্বাভাবিক। বা যখন srijato ত্রিশূল কন্ডম মানে এইসব করে ত্রিশূলের সঙ্গে কন্ডম বা এরকম একটা যুক্ত করে যে বক্তব্য হয়েছিল, গায়ে লাগা স্বাভাবিক, ঠিক আছে। এটার প্রতিষেধকটা কি, এর পরের স্টেপটা কি? এর পরের স্টেপটা যে কোনো যে কোনো রাষ্ট্রে, যে কোনো একটি সাংবিধানিক রাষ্ট্রে তোমার যদি সেটা মনে হয় যে এটা অনুচিত, আইনিভাবে অনুচিত, তুমি পুলিশ কমপ্লেন করো। আজকে ধরো বিভীষণ, সে একটা মানে দারুণ লঙ্কার যদি বলো, ঠিক আছে, দারুণ লঙ্কার। আমি শ্রীলঙ্কার গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট দেখছিলাম, তারা কিন্তু রাবণকে নিজেদের একজন মনে করছে, বিভীষণকে না। যদিও বিভীষণের জন্ম ওখানে, ভাই তো সদর ভাই, কোনো রক্ত না, জন্মস্থানও না, কর্ম, কর্ম দিয়ে জাতিসত্তা প্রতি যে দাবিটা সেটা ঠিক হয়। আরেকটা কথা বলবো, যেটা আহ তোমার হাওড়াতেও হলো এবং হাওড়া জেলায়, তার মানে বলছি কালী পুজোর সময়, এবং এই সময়টাতেও বেলডাঙ্গার কেসেও সত্য, যে ধরো সাপোজ কেউ মুসলমান তারা এই ভিডিওটা দেখেছে, দেখে তার প্রচন্ড রাগ হয়েছে, খুব রাগ হয়েছে। রাগ হওয়া স্বাভাবিক, যে কারো কারো ধর্ম অবমাননা করলে রাগ হওয়া স্বাভাবিক। যখন আমাদের হিন্দু দেবদেবীর এরকম জিনিসটা একটা হয়, ঠিক আছে, রাগ হওয়া স্বাভাবিক। যখন বলা হয় যে dilipghosh যখন বলেছিল মা দুর্গা বাপ মার ঠিক নেই, তখন রাগ হয়েছিল স্বাভাবিক। যখন বিদ্যুৎ চক্রবর্তী দিল্লি থেকে পাঠানো হয়েছিল বিশ্বভারতীর ইয়ে করে, কি যেন ভিসি করে উপাচার্য, তখন বলেছিল যে কি বলবো, সাহেবদের তুষ্ট করতে মদ মাংসের ফেস্টিভ্যাল করার জন্য দুর্গাপুজোর প্রচলন হয়েছিল, তখন রাগ লেগেছিল স্বাভাবিক। আমি একটা শাক্ত পরিবারের সন্তান, যার পারিবারিক দুর্গাপুজো আছে সাড়ে তিনশো বছরের পুরনো। বা যখন srijato শিব শিবলিঙ্গ না কি যেন, শিবলিঙ্গ না, ত্রিশূল কন্ডম, মানে এইসব করে ত্রিশূলের সঙ্গে কন্ডম বা এরকম একটা যুক্ত করে যে বক্তব্য দিয়েছিল, গায়ে লাগা স্বাভাবিক, ঠিক আছে। এটার প্রতিষেধকটা কি, এর পরের স্টেপটা কি? এর পরের স্টেপটা যে কোনো যে কোনো রাষ্ট্রে, যে কোনো একটি সাংবিধানিক রাষ্ট্রে তোমার যদি সেটা মনে হয় যে এটা অনুচিত, আইনিভাবে অনুচিত, তুমি পুলিশ কমপ্লেন করো, ল এনফোর্সমেন্টের কাছে যাও, তুমি সঙ্গে সঙ্গে ভিডিওতে করে সব চলো, মানে মানে মা কালী হন, আল্লাহ হন, গড হন, বুদ্ধ হন, যে হন, কারণ অবমাননা ঘটলে ভারতীয় সংবিধান অনুযায়ী সেটা দেখারও দায়িত্ব প্রশাসনের। আমি ধারা বলে দিচ্ছি, একশো তিপ্পান্ন এ যেরকম রয়েছে, আরো একাধিক ধারা রয়েছে। আমি পুরনো মানে পিনাল কোডের বলছি, এইসব বিএনএস ফিএনএস আমি নম্বর জানি না, নতুন যেটা এসছে। এই যে তুলে নেওয়ার প্রবণতা, এই যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগলে, আঘাত কিন্তু ধর্মাবলম্বী সকলের লাগে, সেই ধর্মীয় সম্প্রদায়ের আঘাত লেগে এগুলো how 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 করতে করতে ক্যাঁচড়া করতে ঝামেলা করতে চলে যায়, এগুলো কিন্তু এরকম আঘাতের জন্য অপেক্ষা করে বসে থাকে। এটা আলাদা, আঘাত লাগার আঘাতের জন্য অপেক্ষা করে এইবার পাওয়া গেল, এটা আলাদা। এদের সামাজিকভাবে ধ্বংস করতে হবে, এদের বিরুদ্ধে স্টেপ চাই। তাই তো বলছি, ওই টাইপ করলো কে ওটা লাইটিং এ? এই ভিডিওটা কে করছে? ওই ছেলেটা, চলো সব বেলডাঙ্গা চলো। এই ছেলেগুলোর জেলের মধ্যে এরকম দাঁড়িয়ে আছে ভয় ভয়, ঠিক আছে। এই দুটো বা যারা ইনভলভড, তাদের এই ভিডিওটা চাই, এই ভিডিওটা চাই।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.